আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। গতকাল ফেসবুকে আমি একটা পোস্ট করেছিলাম, সেখানে লিখেছি এবছর যে পহেলা বৈশাখের ইসলামাইজেশন হয়েছে তার মধ্যে কোনো সমস্যা দেখি না। অনেকেই এই পোস্টের বিরোধিতা করেছে এবং আরেকটা পোস্টের লিঙ্ক দিয়েছে, সেই লিঙ্কের লেখাটা এখন আমার সামনে রয়েছে। আমি এই লেখাটা বিশ্লেষণ করবো ইনশাআল্লাহ। তার আগে বলতে চাই, একটা মূলনীতি হলো এবাদতের ক্ষেত্রে সবই হারাম যতক্ষণ পর্যন্ত জায়েজের দলিল না পাওয়া যায়। অর্থাৎ এবাদত সীমিত, দলিলের মধ্যে সীমাবদ্ধ, দলিলের বাইরে সব না জায়েজ। আর দুনিয়াবি কাজ সবই জায়েজ, শুধুমাত্র সেগুলোই না জায়েজ যেগুলোর দলিল রয়েছে। অতএব দুনিয়ার ক্ষেত্রে নাজায়েজের বিষয়টা দলিলের মধ্যে সীমাবদ্ধ আর জায়েজের বিষয়টা উন্মুক্ত। আর ইবাদতের ক্ষেত্রে জায়েজ দলিলের ভিতর সীমাবদ্ধ আর না জায়েজ উন্মুক্ত। এই কথা বলার পর আমরা এই লেখাটা দেখি। এখানে লেখা হয়েছে, নববর্ষ পালন করার কোনো বিধান ইসলামী শরীয়তে নেই। যদি নববর্ষ পালন করার বিধান ইসলামী শরীয়তে না থাকে তাহলে এই পোস্ট লেখার মানে কি? বিধান তো কোনো একটা থাকবে, হয়তো জায়েজ অথবা না জায়েজ। অতএব এই কথাটা অস্পষ্ট। তারপর এখানে লেখা হয়েছে হাদিস একটি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে দেখলেন দুটি বিশেষ দিন তারা আনন্দ উৎসব করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এই দিন দুটি আসলে কি? তারা উত্তর দেন, জাহিলিয়াতে আমরা এই দুটি দিনে আনন্দ উৎসব করতাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা এই দুটি দিনের পরিবর্তে তোমাদেরকে এর চেয়ে উত্তম দুটি দিন দান করেছেন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। তারপর লিখেছেন, ইসলামী শরীয়তে এই দুই দিবসের বাইরে আলাদা আনন্দ উৎসবের জন্য কোনো দিবস নেই। এই যে কথাটা বললো ইসলামী শরীয়তে যে দিবস, এই বিষয়টা কিন্তু একটা হচ্ছে শারঈ দিবস, যেমন ঈদ। ঈদ তো দুইটা সীমাবদ্ধ, এর বাইরে আপনি কোনো ঈদ চালু করতে পারছেন না, কারণ এটা শরঈ হুকুম। কিন্তু এই দুই দিনের বাইরে কোনো দিন আনন্দ করা যাবে না, সেটা কিন্তু সঠিক নয়। যেমন কিছু মানুষ একত্রিত হয়ে কোথাও গেল, সেটা একটা আনন্দের দিন তাদের জন্য, এবং প্রতি বছর একই তারিখে তারা যাওয়া আসা করতে পারে, তা সেটাও নাজায়েজ হবে না। সাহাবায়ে কেরামের জীবনেও অনেক বিশেষ দিন থাকতো যেদিন তারা আনন্দিত হতেন। যেমন এই হাদিস যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে যাকে ভালোবাসবে কিয়ামতের দিন তার সাথেই থাকবে, সেদিন সাহাবায়ে কেরাম অনেক খুশি হয়েছিলেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকার সুযোগ পাবো। অতএব এই দুই দিনের বাইরে যে আনন্দ করা যাবে না, বিষয়টা কিন্তু তেমন নয়, কারণ এটা নিছক দুনিয়াবি কাজ, এটা কোনো শরীয়তের কোনো দিবস না। শরীয়তের দিবস যদি হয় তাহলে ঠিকই না জায়েজ হবে। আল্লাহ তাআলা বলেছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, সূরা ইউনূস আটান্ন নম্বর আয়াত, যে তারা যেন আনন্দ প্রকাশ করে আল্লাহ তাআলার দয়া এবং রহমতের কারণে। ফালিয়াফরাহু, আনন্দ প্রকাশ করে। তো আনন্দ প্রকাশ যে করবে এটা নির্দিষ্ট কোনো দিনেই তো করবে, কোনো না কোনো দিনে তো করবে, তাহলে সেটা একটা নাজায়েজ কাজ হবে কিনা? আরেকটা হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কথা শুনে আবু লাহাব তার দাসীকে আজাদ করে দিয়েছিল। এই যে সে খুশি প্রকাশ করলো, নিশ্চয়ই সেটা কোনো দিন ছিল। এবং আবু লাহাবের এই কারণে কিন্তু কবরের আযাব কমে যায়, এটা সহিহ বুখারীতে আছে। তারপর এখানে লিখেছে যে এবং এই দুই উৎসবের দিবসেও উৎসবের প্রকৃতি কেমন হবে সেটা আল্লাহ তাআলা নবীজি আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে শিখিয়ে দিয়েছেন। মানে ঈদের দিন কিভাবে আনন্দ করতে হবে সেটাও নির্দিষ্ট, এরকম বোঝা যাচ্ছে, কিন্তু এটা সঠিক নয়। ঈদের দিন আপনি যেভাবে ইচ্ছা আনন্দ করতে পারবেন, সেটা নির্দিষ্ট নয়, যতক্ষণ পর্যন্ত আপনি নাজায়েজের সীমায় প্রবেশ না করবেন। যেমন আপনি মিউজিক পার্টি করলেন, গান বাজনা করলেন, আপনি মেয়েদের বেপর্দা করলেন, মেয়েদের দিকে তাকালেন, এগুলো নাজায়েজ হবে। কিন্তু আপনি নির্দোষ যে আনন্দ সেটা করতে পারেন এবং সেটা সুনির্দিষ্ট নয়। এরপরে এখানে লিখেছে যে এর বাইরে অন্য কোনো উৎসব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেননি, সাহাবায়ে কেরাম পালন করেননি এবং সালাফে সালেহিনের কেউ পালন করেনি। বর্তমানে অনেকে বিদাতের একটা সংজ্ঞা এতটুকুই মুখস্থ করেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবাগণ করেননি, সালাফে সালেহিন করেননি। কিন্তু শুধুমাত্র এতটুকু দ্বারা কোনো কাজ বেদাত হয়ে যায় না। যেমন কদিন আগে মার্চ ফর গাজা এটা গেল। মার্চ মানে কি হাঁটা, গাজার জন্য তারা হেঁটেছেন কিছু রাস্তা। এই যে প্রতিবাদের যে পদ্ধতি, ইসলামে তো প্রতিবাদের পদ্ধতি বলা হয়েছে যে কিভাবে সাহাবাগণ প্রতিবাদ করেছেন, কিভাবে নবীজিগণ নবী প্রতিবাদ করেছেন। তো এই যে হাঁটা, এটা কি আছে তার মধ্যে? নেই। এটা কি নাজায়েজ হবে? না, হবে না। তারপর বলা হয়েছে, তাহলে দেখা যাচ্ছে নববর্ষ পালনকারী দুটি জাতি মূলত মুশরিক, মুশরিকদের থেকেই এই উৎসবের উৎপত্তি। এই যে বলা হলো মুশরিকদের থেকেই এই উৎসবের উৎপত্তি, এই কথাটার পক্ষে তিনি দলিল দিতে পেরেছেন কিনা? তিনি এখানে লিখেছেন যে নববর্ষ পালন এটা এসেছে, তিনি লিখেছেন যে নববর্ষ পালন এটা পারস্যে হতো, অর্থাৎ বর্তমানে যে ইরান সেখানে এটা ঘটা করে হতো। এটা যে সেখানে উৎপত্তি হয়েছে এই কথাটা কিন্তু তিনি প্রমাণ করতে পারেননি। সেখানে তারা এটা পালন করত, উৎপত্তি কে করেছে তা তো এখানে নেই, কিন্তু এখানে বলা হচ্ছে যে মুশরিকদের থেকেই এটা উৎপত্তি হয়েছে।
আবার তারপর লেখা হয়েছে যে মুশরিকদের সাথে সাদৃশ্য অবলম্বনের বিষয়ে ইসলাম কি বলে, আর কোনোভাবেই যেন অন্য কোনো ধর্মের জাতির সাথে মুসলিমদের সাদৃশ্য তৈরি না হয়, কোনোভাবেই যেন সাদৃশ্য না হয়, এই কথাটা সঠিক নয়। বরং এখানে তাদের ধর্মীয় কালচারে যেন সাদৃশ্য না হয়, হ্যাঁ, তাদের কোনো ফাসিকির নিদর্শন, এই সমস্ত বিষয়ে যেন আপনার যে কমন সাদৃশ্য সেটা না হয়। নইলে আমরা যে ভাতে মাছে বাঙালি, এটা কিন্তু হিন্দুরাও খায়, মুসলিমরাও খায়। তারপরে গেঞ্জি লুঙ্গি আমাদের পোশাক, হিন্দুরাও পরে, মুসলিমরাও পরে। তারপর গাড়ি চালানো, প্রযুক্তি ব্যবহার করা ইত্যাদি অনেক কিছু রয়েছে যেটা বিভিন্ন ধর্মের মানুষে করে। এই যে চুল একেবারে ফেলে দেওয়া, নেড়া হয়ে যাওয়া, নাইরা হয়ে যাওয়া, এটাও বৌদ্ধ ধর্মে আছে। কিন্তু একটা বিষয় হচ্ছে যে অন্য ধর্মের যে ধার্ম ধর্মীয় বিষয় সেটা আমরা ফলো করতেছি কিনা এটা দেখতে হবে, আর ফাসিকির নিদর্শন কিনা, অর্থাৎ এখানে যে বলা হয়েছে কোনোভাবেই যেন সাদৃশ্য না হয়, এই কথাটা সঠিক নয়। তারপরে আমরা যদি চিন্তা করি যে নামাজ এবং রোজা, এই শব্দ দুটি কিন্তু ওই ইরান থেকেই এসেছে। সেখানে এমন একটা ধর্ম হয়তো ছিল যেখানে উপবাসকে রোজা বলা হতো এবং এবাদতের কোনো পদ্ধতিকে নামাজ বলা হতো, সেখান থেকে এটা এসেছে। কিন্তু বর্তমানে যেহেতু সেই এবাদতের অস্তিত্ব পাওয়া যায় না, এই কারণে বর্তমানে নামাজ রোজা বলা জায়েজ, কারণ সেই ধর্মটা হয়তো বিলীন হয়ে গেছে, সেই পরিভাষাটা পরিপূর্ণ পরিবর্তন হয়ে এখন ইসলামের পরিভাষা হয়ে গেছে। ফিকহের মধ্যে ফিকহ আমরা যারা জানি তারা বলতে পারবো যে কোনো বস্তুর প্রকৃতি যদি একদম বদলে যায় তাহলে ওটার হুকুম সাধারণত বদলে যায়। যেমন একটা নাপাক জিনিস, হুম, একটা নাপাক হাড্ডি, সেটা এমনভাবে মেডিসিন দিয়ে পরিবর্তন করে ফেলছে যে ওটা মূল প্রকৃতি বদলে গেছে, ওটার কোনো মানে আলামতি আর বাকি নেই। তখন সেটা পাক জিনিসে পরিণত হলে পাক জিনিসের হুকুম হয়ে যায়, ওটা ওটা নাপাক থাকে না। এ বিষয়ে অনেক ফতোয়ার কিতাবে আছে। অতএব যদি কোনো ধর্মের সিম্বলও হয় সেটাও পালন করা জায়েজ হবে যদি ওই ধর্ম বিলীন হয়ে যায় এবং ওই ধর্মের সব কিছু ইসলামে ইসলামী মানে বিষয়ে রূপান্তরিত হয়ে যায়। জাহিলিয়াতের অনেক কিছু কিন্তু ইসলামে এভাবে আছে, ইসলাম সেটাকে স্বীকৃতি দিয়ে দিছে, তারপর জাহিলিয়াতের ওই পুরা সমাজটা ইসলাম গ্রহণ করেছে, তো সেটা নিয়ে আর কেউ কোনো আপত্তি করেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আপত্তি করেননি। এর উদাহরণ দেওয়া যাবে কিন্তু আলোচনা লম্বা হয়ে যাবে। তারপর এখানে হাদিস আনা হয়েছে যেখানে বলা হয়েছে যে মুশরিকদের সাদৃশ্য অবলম্বন করা যাবে না, খলিফুল ইয়াহুদ বা খলিফ খলিফুল মুশরিকিন, হ্যাঁ, তারপরে লেখা হয়েছে যে এগুলো সরাসরি নির্দেশ সূচক হাদিস, এখানে ইনিয়ে বিনিয়ে মনের মতো গড়িয়ে নিয়ে ব্যাখ্যা করার সুযোগ নেই। বলা হচ্ছে যে এই সমস্ত হাদিস স্পষ্ট, এখানে ব্যাখ্যা করার সুযোগ নেই। এ কথাটা ভুল। আপনি যদি হাদিসের সরা দেখেন, দেখবেন যে সেখানে প্রায় প্রতিটি হাদিসের ব্যাখ্যা করা হয়েছে। বিশেষভাবে এই ধরনের হাদিসের তো ব্যাখ্যা লাগবেই লাগবে, কারণ এখানে বলা হয়েছে যে মুশরিকদের সাথে, ইহুদিদের সাথে, খ্রিস্টানদের সাথে বৈসাদৃশ্য অবলম্বন করো, সাদৃশ্য অবলম্বন করা যাবে না। এটাকে যদি আপনি হুবহু মানেন তাহলে আপনি দুনিয়ার প্রায় কোনো কাজই করতে পারবেন না, কারণ অনেক কাজই আপনার প্রয়োজনীয় যেগুলা ওদের সাথে একরকম হয়ে যায়। অতএব এই যে বর্তমানে যে বিজনেস পলিসি, এটা কিন্তু পুরাটাই ওদের সাথে মিলে যায়। এরকম হাজারো বিষয় দেখানো যাবে। অতএব এখানে বলা হচ্ছে যে এই হাদিস ব্যাখ্যা করা যাবে না, মূলত এই হাদিসই ব্যাখ্যা করতে হবে, এই হাদিস ব্যাখ্যা করাটা জরুরি। এখানে বলা হয়েছে যেখানে সাদৃশ্য অবলম্বন করতে নিষেধ করা হচ্ছে সেখানে মুশরিকদের উৎসবে উপস্থিতির ব্যাপারে শরীয়তের নির্দেশ কি ভাবুন। মুশরিকদের মুশরিকদের উৎসবে উপস্থিতি এটা কিন্তু নাজায়েজই, কিন্তু এই যে এবছর যে বৈশাখ পালন করলো আলেমরা, সেখানে কি মুশরিকদের উৎসবে উপস্থিত হয়েছিল তারা? না, তারা তো এটা আলাদাভাবে করেছে এবং এই হাদিসের আমল করেছে তারা, এই হাদিসের বিরুদ্ধে না। বরং এই হাদিসে বলছে না যে কাফেরদের সাদৃশ্য অবলম্বন করো না, তাদের বিরোধিতা করো। তো এখানে ওরা যে মঙ্গল শোভাযাত্রা করতো সেটার বিরোধিতা করা হয়েছে, এখানে তাদেরকে আপনার একটা কাউন্টার দেওয়া হয়েছে। অত অতএব এটা তো আরও ভালো কাজ হিসাবে স্বীকৃতি পাবে। তারপরে আলোচনা করা হয়েছে যে এই নববর্ষে যে সমস্ত হিন্দুয়ানি কাজকর্ম করা হয় সেগুলার সম্পর্কে, সেগুলা সঠিকই লিখছেন তিনি। কিন্তু যারা এবছর পয়লা বৈশাখ পালন করলো আলেমদের মধ্যে, তারা এগুলা তো করেই নেই কোনোটা। এই যে হিন্দুয়ানি সংস্কৃতি যেগুলো আছে এগুলো তো কোনোটাই করেনি, বরং তারা একটা খারাপ বিষয়টাকে পরিবর্তন করার চেষ্টা করছেন। লেখালেখির মাধ্যমে চেষ্টা করা হয়েছে, মৌখিকভাবে চেষ্টা করা হয়েছে, হয়নি। এখন তারা এটা মাঠে নেমেছেন, মাঠে নেমে এটাকে চেঞ্জ করার চেষ্টা করতেছেন। এতটুকুই বিষয়টা। তবে হ্যাঁ, এই যে যারা আলেমরা নেমেছেন তাদেরও সতর্কতার সাথে এখানে নামতে হবে, কারণ যদি তারা এটাকে সুন্নাত মনে করে অথবা এটাকে জরুরি মনে করে, হ্যাঁ এটাকে দিনের অংশ মনে করে, তাহলে এটা বেদাত হয়ে যাবে। তো এই জন্য এখানে নামার ক্ষেত্রে অবশ্যই অনেক সতর্কভাবে নামতে হবে।